হোলি মানেই কি শুধু বাজার থেকে রং আবির কিনে এনে একে অপরকে মাখানো? যদি আমরা গভীরে যাই, বুঝতে পারব হোলি আসলে এক গভীর আধ্যাত্মিক উপলব্ধির উৎসব। আজ এই বিষয় নিয়েই আলোচনা করব আমি আদিত্য, Amrito Dishari চ্যানেলে। তার আগে একটি অনুরোধ, Amrito Dishari এই চ্যানেলে একটি ভিডিও বহু পূর্বে প্রকাশিত হয়েছিল, হোলির আগের দিন কেন ন্যাড়াপোড়া হয় তার উপর ভিত্তি করে। যারা সেই ভিডিওটি দেখেননি তারা সেটা দেখে নিতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তাহলে এই ভিডিওটি বুঝতে সুবিধে হবে। আসুন তাহলে শুরু করি। হোলির প্রকৃত অর্থ লুকিয়ে আছে আমাদের হৃদয়ের ভেতর। এই উৎসব তখনই সার্থক হয় যখন মানুষের মন থেকে রাগ, হিংসা ও বিদ্বেষ দূর হয়ে সেখানে জন্ম নেয় অনাবিল আনন্দ, ভালোবাসা ও ভক্তি। পৌরাণিক কাহিনীতে আমরা দেখি ভক্ত প্রহ্লাদের অটল বিশ্বাস, চারদিকে অশুভ শক্তির প্রভাব, অত্যাচার আর ভয়ের পরিবেশ। তবুও সে নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে সমর্পণ করেছিলেন। অন্যদিকে তার পিসি হোলিকা অহংকার ও অশুভ শক্তির প্রতীক হয়ে আগুনে বিনষ্ট হয়। সেই ঘটনাই আমাদের শেখায়, অশুভ শক্তি যতই প্রবল হোক, ভক্তি ও সত্যের জয় অবশ্যম্ভাবী। holika Dahan শুধু একটি পৌরাণিক গল্প নয়, এটি মানুষের অন্তরের অন্ধকারকে পুড়িয়ে ফেলার প্রতীক। আমাদের ভেতরের হিংসা, অহংকার, লোভ আর বিদ্বেষকে সেই আগুনে সমর্পণ করাই হোলির আসল সাধনা। যখন মানুষ ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে, তখন তার জীবনে আসে শান্তি, সমাজে আসে সৌহার্দ্য, আর পৃথিবী রঙিন হয়ে ওঠে ভালোবাসায়। পুরাণের শিক্ষা সেখানেই, অশুভ শক্তির মাঝেও যে মানুষ ঈশ্বরকে আঁকড়ে ধরে, সে এক নতুন রঙিন জগতে প্রবেশ করে। সেই জগৎ আনন্দের, ঐক্যের এবং মানবতার। হোলি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত রং বাইরে নয়, মানুষের হৃদয়ের ভেতরে। তাই হোলি শুধু রঙের উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি এবং শুভ শক্তির জয়ের উৎসব। এই উপলব্ধি নিয়ে যদি আমরা হোলি উদযাপন করি, তবেই উৎসবের প্রকৃত সার্থকতা অর্জিত হবে।